বলিউডের পারফেকশনিস্ট নামে পরিচিত আমির খান তার অসাধারণ অভিনয়, চিন্তাশীল সিনেমা এবং অন্যান্য উৎসর্গের মাধ্যমে কোটি কোটি মানুষের হৃদয় জয় করেছেন। এটি মোহাম্মদ আমির হোসেন খানের গল্প, যিনি ভারতীয় সিনেমাকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছেন। আমির খান 1965 সালের 14ই মার্চ মুম্বাইতে জন্মগ্রহণ করেন এক চলচ্চিত্র প্রধান পরিবারে। তার বাবা তাহির হোসেন ছিলেন একজন চলচ্চিত্র প্রযোজক এবং চাচা নাসির হোসেন ছিলেন একজন খ্যাতনামা পরিচালক। কিন্তু সাফল্যের যাত্রা তার জন্য এতটা সহজ ছিল না। শৈশবেই তিনি প্রথমবারের মতো বড় পর্দায় আসেন চাচার ছবি জাদো কি বারাত 1973 সালে। তবে 1988 সালে কেয়ামত সে কেয়ামত তাক চলচ্চিত্রটি তাকে রাতারাতি তারকা বানিয়ে দেয়। রাজ চরিত্রে তার রোমান্টিক অভিনয় দর্শকের হৃদয়ে স্থায়ী ছাপ ফেলে। 90-এর দশকে আমির খান একের পর এক সফল ছবির মাধ্যমে বলিউডের প্রধান অভিনেতাদের একজন হয়ে ওঠেন। দিল, রঙ্গিলা এবং রাজা হিন্দুস্তানি এর মতো ব্লকবাস্টার ছবিতে তাকে রোমান্স এবং বহুমুখী অভিনয়ে প্রতীক করে তোলে। 2000 এর দশকে আমির খান নিজেকে নতুনভাবে তুলে ধরেন। লাগাম চলচ্চিত্রটি একাডেমি পুরস্কারের জন্য মনোনীত হয় এবং দিল চাহতা হ্যায় বন্ধুত্বের ধারণাকে এক নতুন দৃষ্টিভঙ্গি দেয়। তবে জমিন পর এর মাধ্যমে তিনি পরিচালক হিসেবেও প্রতিভার স্বাক্ষর রাখেন। আমির খানের সিনেমাগুলি বিনোদনের সাথে সাথে গুরুত্বপূর্ণ সামাজিক বার্তাও পৌঁছে দেয়। গনিজ এর আবেগঘন কাহিনী, থ্রি ইডিয়টস এর শিক্ষা এবং পিকে এর তীক্ষ্ণ ব্যঙ্গ চলচ্চিত্রপ্রেমীদের হৃদয় ছুঁয়ে যায়। অবিস্মরণীয় চরিত্র, পরিশ্রম এবং নিখুঁততার প্রতি অঙ্গীকার। আমির খান প্রমাণ করেছেন যে প্রকৃত শিল্পীর কোনো সীমানা নেই। তার যাত্রা আমাদের সকলের জন্য এক অনুপ্রেরণা, যা শেখায় যে নিষ্ঠা, অধ্যবসায় এবং সৃজনশীলতা দিয়ে জগৎকে বদলে দেওয়া যায়। Shahriar Shubho, news desk, Janasangbad.